আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে, এই জন্য অনুরোধ, ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকের এই হৃদয় বিতরক ঘটনাটি শোনার পরে অবশ্যই আপনাদের ঈমান তাজা হয়ে যাবে। একজন আল্লাহওয়ালা মহিলা এবং আজান দেয়া দুরূদ পাঠ করার ঘোড়ার একটি আজব কাহিনী। ঘটনাটি জানতে হলে ভিডিওটি অবশ্যই একেবারে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই ভালো করে জানতে পারবেন। বন্ধুরা, এমন বলা হয় যে একটি সুন্দর গ্রাম ছিল, সেখানে কুদরতের অনেক নিয়ামত ছিল। আল্লাহ পাকের কুদরতে সেখানকার মানুষের কোনো কিছুর কমতি ছিল না, তাদের কাছে সকল কিছুই ছিল। তবে সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, সেখানকার সকল মানুষ ছিল হিন্দু, যারা নিজের গৌরব এবং ধন সম্পদ নিয়ে অনেক বেশি অহংকার করত। মুসলমানদের জনসংখ্যা সেখানে অনেক কম ছিল, মনে করা যায় যে শুধু দু একটি পরিবার ছিল। হিন্দুদের একজন প্রধান ছিলেন, যার একটি মেয়ে ছিল। তার মেয়েকে অনেক বেশি ভালোবাসত। তার মেয়ে অনেক বেশি অহংকারী এবং জালিম ছিল। সে মানুষকে মানুষ মনে করত না, সে নিজের উপর অনেক বেশি গৌরব এবং অহংকার করত। সেখানে যে সকল গরিব মানুষ ছিল তারা সকলে মুসলমান ছিল। আপনি হিন্দু হন কিংবা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু দোয়া করে নেই। হে আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে রক্ষা করুন এবং জান্নাত দান করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন, এবং এই ভিডিওটি তো অবশ্যই একটি লাইক করে দিন। এবং যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আজকের এই ভিডিওটির লাইক টার্গেট মাত্র দশ হাজার, তাই এখনই এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। তো চলুন শুরু করি। হিন্দুরা সকলেই সেখানে মিলেমিশে বসবাস করত এবং একে অপরকে সাহায্য করত। তবে সেখানে মুসলমানদেরকে কেউ পছন্দ করত না। হিন্দু মেয়েটি সেখানকার মুসলমানদেরকে নিজের গোলাম বানিয়ে রেখেছিল। সে তাদের দ্বারা সকল কাজ করিয়ে নিত এবং তাদের উপরে জুলুম করত। মুসলমানেরা সেই মেয়েটিকে নিয়ে অনেক বেশি পেরেশান ছিল এবং তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজেদের জন্য সাহায্য চাইত। সেই হিন্দু মেয়েটি ঘোড়া চালাতে অনেক বেশি পছন্দ করত। সে তার খামারের মধ্যে ঘোড়া পালন করত। সেই ঘোড়াগুলির মধ্যে একটি ঘোড়া অনেক বেশি সুন্দর এবং বেকাবো ছিল। সেই ঘোড়াটিকে কেউ কাবু করতে পারত না। যদি কেউ সেই ঘোড়াটির উপরে বসতে চাইত তাহলে ঘোড়াটি তাকে নিচে ফেলে দিত। তবে সেই হিন্দু মেয়েটির মন সেই ঘোড়াটির উপরে বেশি খিদা ছিল, কেননা সেই মেয়েটিও অনেক বেশি জেদি ছিল। সে অনেকবার সেই ঘোড়াটিকে কাবু করতে গিয়ে মাটিতে পড়ে গিয়েছিল এবং তার কারণে তার অনেক রাগ হতো। তাদের মধ্যে কোনো ব্যক্তি সেই ঘোড়াটিকে কাবু করতে পারত না। ফলে মেয়েটি পুরো গ্রামের মধ্যে সংবাদ দিল যে, যে ব্যক্তি আমার ঘোড়াটিকে কাবু করতে পারবে আমি তাকে পুরস্কৃত করব। সেই গ্রামের মধ্যে একজন আল্লাহওয়ালা বৃদ্ধ মহিলা ছিলেন, যিনি সবসময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করতেন। সে উঠতে বসতে ফিরতে সবসময় দরুদ শরীফ পাঠ করত। এমনকি সেই বৃদ্ধ মহিলাটি যখন কোরআন শরীফ তেলাওয়াত করত তখন তার আশেপাশে পশু পাখি সেখানে এসে মনোযোগ সহকারে তার কোরআন শরীফ তেলাওয়াত শুনত।
সেই বৃদ্ধ মহিলাটি এই পুরো দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কাউকেই ভয় পেত না। তার স্বামী তো অনেক আগে ইন্তেকাল করেছিলেন এবং তার কোনো সন্তানও ছিল না। একবার সেই হিন্দু মেয়েটির কিছু সিপাহী সেই বৃদ্ধ মহিলাটির বাড়ির সামনে দিয়ে অতিবাহিত হচ্ছিল এবং তখন তারা দেখল মহিলাটি যখন কোরআন শরীফ তেলাওয়াত করতেছিল তখন তার আশেপাশে পশু পাখি ঘোরাঘুরি করতেছিল। এটি দেখে সিপাহীরা চিন্তা করল, নিশ্চয়ই এই বৃদ্ধ মহিলাটি আমাদের মালিকের ঘোড়াটিকে কাবু করতে পারবে। সিপাহীগুলো এরপর দ্রুত করে তাদের মালিকিনীর কাছে চলে এলো। সকল ঘটনা তার মালিকিনীকে খুলে বলল। হিন্দু মেয়েটি নিজের ঘোড়ার কথা ভুলে গিয়ে সেই বৃদ্ধ মহিলাটির দুরূদ পাঠ করার কথা শুনে সে অনেক রাগান্বিত হয়ে গেল এবং হিন্দু মেয়েটি ভাবতে লাগলো, সেই মহিলাটির এত বড় সাহস যে সে আমার এলাকাতেই বসবাস করে এবং নিজের রবের ইবাদত করে এবং তার নবীর কাছে দরুদ পাঠায়। সে মোটেও এই কাজটিকে ঠিক মনে করেনি, এখন তাকে শিক্ষা দিতেই হবে। হিন্দু মেয়েটি তার সিপাহীদেরকে বলল, সেই বৃদ্ধ মহিলাটিকে আমার কাছে নিয়ে এসো। মেয়েটির সিপাহীগুলো ঠিক তেমনটাই করল এবং গিয়ে বলল, হে বৃদ্ধ, আপনাকে আমার মালিকিনী ডেকেছেন। বৃদ্ধ মহিলাটি ভয় পেয়ে গেল এবং বলতে লাগলো, তোমাদের মালিকিনীর আবার আমার সাথে কি কাজ রয়েছে? তখন সেই মানুষগুলো বলতে লাগলো, তা তো আমরা জানি না, তবে আপনি সেখানে গেলেই বুঝতে পারবেন। এরপরে বৃদ্ধ মহিলাটি উঠল এবং সেই অহংকারী মেয়েটির সামনে চলে গেল। কিন্তু মেয়েটি যখন বৃদ্ধ মহিলাটিকে দেখল তখন তিনি তার দিকে আজব নজরে তাকাতে লাগলো। মেয়েটি তো আর সরাসরি বলতে পারছিল না যে আপনি দুরূদ পাঠ করেন কেন, তাই সে মনে মনে ভাবতে লাগলো, এই বৃদ্ধকে আমার ঘোড়াটি ভালো করে শিক্ষা দিতে পারবে। হিন্দু মেয়েটি বৃদ্ধা মহিলাটিকে বলল, হে বৃদ্ধ, আপনি আমার ঘোড়াটিকে দেখাশোনা করবেন এবং তার খাবার দাবারের ব্যবস্থা করবেন এবং তার বদলতে আমি আপনাকে ভালো অর্থ দান করব। আর আপনি যদি এই কাজটি না করতে চান তাহলে আমি আমার সিপাহীদেরকে বলে আপনার অবস্থা খারাপ করে দিব। এই কথা শুনে বৃদ্ধ মহিলাটি অনেক ভয় পেয়ে গেল এবং বলল, ঠিক আছে, এমনিতেও এই দুনিয়াতে আমার আর কেউই নেই এবং আমার একটি এই ছোট্ট কুড়ের ঘর ছাড়া আর এই দুনিয়াতে আমার কিছুই নেই। আমি সেখানেই বসবাস করে আমার দিন কাটাচ্ছি। তবে আজকে থেকে আমি আপনার ঘোড়াটির দেখাশোনা করব এবং তার খাবার দাবারের ব্যবস্থা করব। কিন্তু মেয়েটি বলতে লাগলো, তাহলে দেরি করছো কেন? আজকে থেকেই আপনি আমার ঘোড়াটির দেখাশোনা শুরু করে দিন। আর শোনেন, একটি কথা মনে রাখবেন, যদি আপনি এই ঘোড়াটিকে কাবু করতে না পারেন তাহলে আমি আপনার অবস্থা খারাপ করে দিব। বৃদ্ধ মহিলাটি চুপ করে মেয়েটির কথা শুনতেছিল, কেননা মহিলাটির পুরোপুরি বিশ্বাস ছিল দুরূদ শরীফের উপরে। মহিলাটি এরপর ধীরে ধীরে চলতে চলতে ঘোড়ার খামারের কাছে চলে গেল। এরপরে মহিলাটি সেই ঘোড়াটির দিকে অনেক আদরের সহিত তাকাতে লাগলো, আর সেই ঘোড়াটি কারো কাবুতে আসতো না। তবে না জানি সেই বৃদ্ধ মহিলাটিকে দেখে তার কি হলো, যার ফলে সে তার মাথা নিচু করে নিল। বৃদ্ধ মহিলাটি ঘোড়াটিকে আদর করতে লাগলো এবং তাকে আদর করে করে তাকে সরা দিতে লাগলো।
এবং মহিলাটির অভ্যাস অনুসারে ঘোড়াটিকে দেখাশোনা করার সাথে সাথে সে মনে মনে দরুদ শরীফ পাঠ করতেছিল। কিছুদিন পর্যন্ত ঘোড়াটি বুঝতে পারল না। তবে একদিন যখন বৃদ্ধ মহিলাটি ঘোড়াটির কাছে বসল এবং বলতে লাগলো, হে আমার প্রিয় ঘোড়া, তুমি কি জানো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠালে কত বেশি সওয়াব পাওয়া যায়? হে আমার প্রিয় ঘোড়া, তুমি কি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠাবে? আমি কি তোমাকে দরুদ শরীফ শিখিয়ে দিব? তখন ঘোড়াটি মাথা নিচু করে দাঁড়িয়েই ছিল। তবে যখন মহিলাটি দরুদ পাঠ করা শুরু করল, তখন তার সাথে সাথে ঘোড়াটিও তার মাথা দোলাতে লাগলো। সেই মহিলাটির তো দুনিয়ার মধ্যে কেউই ছিল না, আর সে কারণেই সে ঘোড়াটিকে নিজের সন্তানের মতো মনে করতে লাগলো এবং শুরু থেকেই মহিলাটি ভালোভাবে ঘোড়াটির দেখাশোনা করতে লাগলো। যখন থেকে মহিলাটি ঘোড়াটির দেখাশোনা করতেছিল তখন থেকে ঘোড়াটির পরিবর্তন হওয়া শুরু করে। যখন আজান দেওয়া হতো আর যখন আজানের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বলা হতো, তখন সেই বৃদ্ধ মহিলাটি দরুদ পাঠ করত এবং সেই ঘোড়াটিও তার সাথে সাথে দরুদ পাঠ করত এবং আজানের উত্তর দিত। মহিলাটির এমন মনে হতে লাগলো যে ঘোড়াটিও আজান দিচ্ছে। মহিলাটি ঘোড়াটিকে এবং ঘোড়াটির মালিককে অনেক ভালোবাসতে লাগলো। কিন্তু মেয়েটি যখন দেখলো যে মহিলাটি তার ঘোড়াকে কাবু করেছে, তখন সে চিন্তা করতে লাগলো যে না জানি এই মহিলাটি কি জাদু করেছে আমার ঘোড়ার উপরে, কেননা ঘোড়াটি আর আগের মতো উগ্র নেই এবং যখন তার উপরে চড়তে চায় তখন সে মাথা নিচু করে নেয়। সেই মহিলাটি এমন কি জাদু করেছে আমার ঘোড়ার উপর? অর্থাৎ সেই হিন্দু মেয়েটি সেই বৃদ্ধ মহিলার উপরে শুকরিয়া আদায় না করে তার উপরে দোষ দিতে লাগলো। অন্যদিকে যখন মহিলাটি ঘোড়াটিকে চড়া দিত তখন সে ঘন্টার পর ঘন্টা সেই ঘোড়াটির সাথে কথা বলতো এবং মনে হতো সেই ঘোড়াটির সকল কিছু সে বুঝতে পারে। এবং মহিলাটি যখন দরুদ পাঠ করত, ঘোড়াটিও মহিলাটির সাথে সাথে দরুদ পাঠ করত। অর্থাৎ সে ঘোড়াটি ছিল একটি বেজমান পশু, তবে সে তার ঠোঁট নাড়াতো এবং মাথা দুলাতো। তবে সেই ঘোড়াটিকে দেখে বোঝা যেত যে মহিলাটির সঙ্গে সঙ্গে দরুদ রিপিট করতেছে। এবং সেই হিন্দু মহিলাটির যে একটি মেয়ে কর্মচারী ছিল, যে কিনা বাকি ঘোড়াগুলোর দেখাশোনা করত, সে এরপর থেকে সেই বৃদ্ধ মহিলাটিকে ঘৃণা করতে লাগলো। এবং যখন বৃদ্ধ মহিলাটি দরুদ পাঠ করত এবং তার আওয়াজ গিয়ে মেয়েটির কানে পড়ত, তখন তার অনেক রাগ হতো। সে মনে মনে ভাবতে লাগলো, আমার মালিকনি তো এই মহিলাটিকে অনেক বড় একটি পদ দিয়ে দিয়েছে, মহিলাটি সবচেয়ে উগ্র ঘোড়াটিকে কাবু করেছে, আর সে কারণেই তার সম্মান সকল কর্মচারীদের মধ্যে অনেক বেশি, অনেক উত্তম এবং মালিকনিও তাকে অনেক বেশি পছন্দ করবে। আর এখন আমি এমন একটি কাজ করি যাতে করে তাকে এখান থেকে বের করে দিতে পারি এবং এরপরে আমি সেই ঘোড়াগুলোর দেখাশোনা করব। সেই মেয়েটি সেই মহিলাটিকে সেখান থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিল এবং সেই মেয়েটি ভাবল অনেক সাবধানে এবং চালাকির সাথে এই কাজটি করতে হবে যাতে করে বৃদ্ধ মহিলাটি কিছু বুঝতে না পারে। এদিকে মহিলাটি দরুদ পাঠ করছে এবং সাথে সাথে ঘোড়াটিকে চড়াও দিচ্ছে এবং এটি সেই কর্মচারী মেয়েটির জন্য একটি সুবর্ণ সুযোগ ছিল। আর সে কারণেই সে দৌড়ে তার মালিকনিকে গিয়ে বলতে লাগলো, মালিকনি, সর্বনাশ হয়ে গেছে, আজকে আপনার সবচেয়ে পছন্দের ঘোড়াটিকে অসুস্থ মনে হচ্ছে। তখন সেই হিন্দু মেয়েটি বলতে লাগলো, আচ্ছা, তাহলে তাহলে আমি এই সম্পর্কে জানতে পারলাম না কেন? কর্মচারী মেয়েটি বলতে লাগলো, কেমনে জানতে পারবেন? আপনি যে মহিলাটিকে সেই ঘোড়াটিকে দেখাশোনা করার জন্য রেখেছেন সে তো ঘোড়াটির ভালো করে দেখাশোনা করছে না। হিন্দু মেয়েটি বলতে লাগলো, আমিও কিছুদিন ধরে লক্ষ্য করতেছি যে ঘোড়াটি আগের মতো আর চলাফেরা করে না এবং আগের মতো বেকাবুও নয়, ঘোড়াটি অনেক চুপচাপ হয়ে গিয়েছে। হিন্দু মেয়েটি বলল, তুমি আমাকে দ্রুত করে সেই বৃদ্ধ মহিলার কাছে নিয়ে যাও। সে যখন সেখানে গেল তখন সে দেখল সেই মহিলাটি ঘোড়াটিকে খাবার খাওয়াচ্ছিল এবং তার সাথে সাথে দরুদ পাঠ করতেছিল এবং ঘোড়াটিও তার সাথে সাথে ঠোঁট নাড়াচ্ছিল এবং দরুদ পাঠ করছিল। হিন্দু মেয়েটি যখন এই ঘটনা দেখল তখন তার মাথা খারাপ হয়ে গেল এবং সে রাগান্বিত হয়ে বলতে লাগলো, হে বৃদ্ধ মহিলা, তুমি আমার ঘোড়াকে কি জিনিস পাঠ করতে শেখাচ্ছ? তুমি কি জানো না আমার দরবারে মুসলমানদের ইবাদত করা নিষেধ? দ্রুত করে ইবাদত করা বন্ধ করো। কিন্তু হিন্দু মেয়েটি তার চাকরগুলিকে হুকুম দিল, দ্রুত করে এই মহিলাটিকে ধরে জেলখানার মধ্যে বন্দি করে দাও। এরপরে হিন্দু মেয়েটির সিপাহীগুলো এসে সেই মহিলাটিকে অনেক মারধর করল, যার ফলে মহিলাটি সেখানে বেহুশ হয়ে মাটিতে পড়েই রইল। ঘোড়াটি এ সকল কিছুই দেখতেছিল এবং ঘোড়াটির চোখ দিয়ে মানুষের মতো কান্নার পানি বইতে লাগলো। ঘোড়ার মধ্যে একটি বিশেষ অভ্যাস থাকে, আর তা হলো তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসে এবং সেই ঘোড়াটি সহ্য করতে পারছিলই না যে একটি জালেম হিন্দু মেয়ে সেই মহিলার উপর অত্যাচার করছে। সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করছিল। কি দোষ ছিল সেই মহিলাটির? তার বুঝি এটাই দোষ ছিল যে সে মুসলমান, আল্লাহর ইবাদত করত। সে ঘোড়াটির চোখ দিয়ে পানি পড়তেছিল এবং সে চাচ্ছিল তার দড়ি যেন ছিঁড়ে যায় এবং সেই হিন্দু মেয়েটিকে শিক্ষা দিতে পারে। সেই ঘোড়াটি এরপরে লাফাতে লাগলো এবং অস্থির হয়ে পড়ছিল। সে ঘোড়াটি চাচ্ছিল কেউ যেন তার দড়ি খুলে দেয়। তবে এবার সেই হিন্দু মেয়েটির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব নাজিল হতে চলছিল। এরপরে সেই হিন্দু মেয়েটি সেই মহিলাটিকে জেলের মধ্যে বন্দী করে দিল। তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে সেই মহিলার কোনো ক্ষতি হলো না। এবার সেই ঘোড়াটি তার দুই পা তুলে দাঁড়িয়ে থাকতে লাগলো, যাতে করে মনে হচ্ছিল এই ঘোড়াটি দোয়া করতেছে। এদিকে সেই বৃদ্ধ মহিলাটিও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছিল, ই আল্লাহ, তুমি তোমার কোন নেক বান্দাকে এখানে পাঠিয়ে দাও যে সে হিন্দু মেয়েটিকে হেদায়েত দান করতে পারবে, কেননা এই মেয়েটি তো সকল মুসলমানদের উপরে অত্যাচার করেই যাচ্ছে। হে আল্লাহ, আমি তো অনেক গরিব, আমার কাছে তো কিছুই নেই এবং আমার এই দুনিয়াতেও কেউই নেই। তবে ইয়া আল্লাহ, তোমার কাছে তো সবকিছুই রয়েছে, তুমি তো সবকিছুই করতে পারো। এরপরে সে গ্রামের মধ্যে একজন আল্লাহওয়ালা ব্যক্তি আসেন। তবে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি এই গ্রামের মধ্যে এমনিতেই আসেননি। সেই হিন্দু মেয়েটির বাবা যখন সেই ঘোড়াটিকে নিয়ে বাইরে বের হয়েছিল এবং যখন তারা গভীর জঙ্গলের মধ্যে চলে গেল, তখন সে ঘোড়াটির মধ্যে সেই বৃদ্ধ মহিলাটির কথা ঘুরপাক খাচ্ছিল, যার ফলে সেই ঘোড়াটি সেই হিন্দু মেয়েটির বাবাকে একটি গর্তের মধ্যে ফেলে দিল। আর সেই গর্তের মধ্যে একটি বিষধর সাপ ছিল, যে কিনা সেই পণ্ডিতকে সবল মেরেছিল। পণ্ডিতের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল এবং তার শরীর নীল হয়ে গিয়েছিল। সেই পণ্ডিতের সাথে যে সকল গোলামগুলো ছিল তারাও পরিস্থিতি দেখে অনেক ভয় পেতে লাগলো। তারা যখন পণ্ডিতের এরকম অবস্থা দেখল তখন তারা দ্রুত করে তাকে নিয়ে বাড়িতে ফিরে আসলো এবং সেই হিন্দু মেয়েটি তার বাবাকে এমন পরিস্থিতিতে দেখে তখন তার আত্মা কেঁপে উঠল, কেননা সে তার বাবাকে অনেক বেশি ভালোবাসত। সেই মেয়েটি পৃথিবীর সকল ধরনের বড় বড় হাকিমকে ডেকেছিল, তবে কেউই এই পণ্ডিতের চিকিৎসা করতে পারেনি। এবং এদিকে সেই হিন্দু পণ্ডিত ব্যথার কারণে ছটফট করতেছিল, সে বাচ্চাদের মতো চিৎকার চেঁচামেচি করতেছিল, কেননা সে সাপের বিষ অনেক বিষাক্ত ছিল, যা এখন তার পুরো শরীরের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। কেউ এই বিষকে পণ্ডিতের শরীর থেকে বের করতে পারেনি। তার কাছে অনেক বেশি ধন সম্পদ হওয়ার পরেও সে তার চিকিৎসা করতেই পারছিল না। সেই হিন্দু মেয়েটি কিছুই বুঝতে পারছিল না। সকল হাকিমদেরকে ডাকল এবং তাদেরকে বলল, তোমরা এখান থেকে বের হয়ে যাও, তোমরা এখানে থেকেই বা কি করবে, তোমরা আসলে কোনো কাজের নয়। এবং এবার সেই সময়টি চলে এসেছিল যার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বৃদ্ধ মহিলাদের এবং সেই ঘোড়াটির দোয়া কবুল করে নিয়েছিল। এই উদ্দেশ্যে সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন দরবেশ এবং আল্লাহওয়ালাকে পাঠান। সেই দরবেশটি যখন সেই হিন্দু মেয়েটির বাড়ির দরজায় গিয়ে দস্তক দিল, তখন সেখানে বড় বড় দারোয়ান দাঁড়িয়েছিল। তারা দরবেশকে বলতে লাগলো, কি হয়েছে, এখানে কেন এসেছ? আল্লাহওয়ালা দরবেশ বলতে লাগলো, শুনেছি হিন্দু মেয়েটির বাবাকে বিষধর সাপ কামড়ে দিয়েছে এবং কেউ তার চিকিৎসা করতে পারে না। তখন দারোয়ান অবাক হয়ে গেল এবং বলতে লাগলো, তুমি এই সকল কিছু কি করেই বা জানো, এবং তোমাকে দেখে তো বাইরের মানুষ মনে হচ্ছে। আল্লাহওয়ালা বুজুর্গ বলতে লাগলেন, আমি একজন মুসাফির এবং এই গ্রামটি পার হচ্ছিলাম, তখন আমি খবর পেলাম যে এখানকার পণ্ডিতকে সাপ কামড়ে দিয়েছে এবং কেউ তার চিকিৎসা করতে পারে না। দারোয়ান বলতে লাগলো, তুমি কে এবং সকল কিছু কেন বলছ? আল্লাহওয়ালা ব্যক্তি বলতে লাগলো, আমি একজন হাকিম এবং আমি ওনার চিকিৎসা করতে এসেছি। আল্লাহওয়ালা ব্যক্তিটির পরিস্থিতি দেখে এই দারোয়ানগুলো হাসতে লাগলো, কেননা আল্লাহওয়ালা ব্যক্তিটি সেরাফাটা কাপড় পরেছিল এবং ওনাকে দেখেও গরিব মনে হচ্ছিল, আর সে কারণেই তারা হাসতে লাগলো। তবে আল্লাহওয়ালা ব্যক্তি বলতে লাগলেন, যদি তোমরা চাও তোমাদের মালিক সুস্থ হয়ে যাক, তাহলে আমাকে ভিতরে প্রবেশ করতে দাও। দারোয়ান এরপরে ভেতরে গিয়ে হিন্দু মেয়েটিকে বলতে লাগলো, বাইরে একজন সেরাফাটা কাপড় পরা বুজুর্গ এসেছেন এবং তিনি বলতে চান তিনি নাকি আপনার বাবার চিকিৎসা করতে পারবে। আর তখন মেয়েটি শুধু চাচ্ছিল তার বাবা যেন সুস্থ হয়ে যায়, আর সে কারণেই সে বলতে লাগলো, দ্রুত করে সেই ব্যক্তিকে ভেতরে নিয়ে এসো। আল্লাহওয়ালা বিদ্যা ব্যক্তিটি যখন ভেতরে প্রবেশ করল, তখন সে দেখলো সেই পণ্ডিত ব্যথার কারণে অনেক বেশি ছটফট করতেছে এবং বিষ তার পুরো শরীরের মধ্যে ছড়িয়ে পড়ছে। এবং আল্লাহওয়ালা ব্যক্তিটি সেই পণ্ডিতের পা ছুঁয়ে দেখতে লাগলো এবং এরপরে জোরেই হিন্দু মেয়েটিকে একটি থাপ্পড় মারল এবং সেখান থেকে সে দ্রুত করে পালিয়ে গেল। হিন্দু মেয়েটি অনেক বেশি রাগান্বিত হয়ে গেল এবং সেখানে উপস্থিত থাকা সকল চাকরগুলো ভাবতে লাগলো, কে ছিল এই পাগল ব্যক্তিটি যার এত বড় সাহস যে মালিক নাকি এভাবে থাপ্পড় মেরে চলে গেল। হিন্দু মেয়েটি এরপর সিপাহীদেরকে বলতে লাগলো, সেই ব্যক্তিটি অনেক বড় অপরাধ করেছে এবং তার জন্য তাকে শাস্তি দেওয়া হবে, তাই তোমরা পুরো জঙ্গলের মধ্যে ছড়িয়ে পড়ো এবং তাকে খুঁজে নিয়ে আসো। হিন্দু মেয়েটির হুকুম মোতাবেক সকল সিপাহীরা পুরো জঙ্গলের মধ্যে ছড়িয়ে গেল এবং আল্লাহওয়ালাকে খুঁজতে লাগলো। সিপাহীরা একটি গাছের নিচে একটি বৃদ্ধকে দেখতে পেলেন। আল্লাহওয়ালা সেখানে ইবাদত করছে।
এবং সিপাহীরা তাকে মনোযোগ সহকারে দেখতে লাগলো এবং বলতে লাগলো, এ কেমন ধরনের ইবাদত, আমরা তো আমাদের মূর্তি ভগবানের সামনে হাত জোড় করে থাকি, তবে এই ব্যক্তিটি না জানি কাকে সিজদা করছে। যাই হোক, এরপরে হিন্দু মেয়েটির কথা মতো আল্লাহওয়ালাকে তুলে তার সামনে নিয়ে আসা হলো। কিন্তু মেয়েটি বলতে লাগলো, সর্বপ্রথম তো আমাকে এটা বলো যে তুমি কে এবং তোমার হিম্মত কি করে হলো যে আমাকে সকলের সামনে বেইজ্জতি করার, এবং তুমি কি মনে করছো যে আমরা তোমাকে ধরতে পারবো না? তবে যাই হোক, তুমি যদি আমার বাবার চিকিৎসা করতে পারো তাহলে আমি তোমাকে এখান থেকে যেতে দিব এবং তোমাকে অনেক বেশি পুরস্কার দিব। আমার একটি সুন্দর ঘোড়া রয়েছে যাকে আমি অনেক বেশি ভালোবাসি এবং সেটি অনেক দামি, আমি সেটিকে তোমাকে উপহার হিসেবে দিয়ে দিব এবং তোমাকে দামি পোশাক দান করব। তখন আল্লাহওয়ালা ব্যক্তিটি বলতে লাগলো, আমি দামি পোশাক পরিধান করে যখন সেই ঘোড়াটির জন্য ঘাস কাটব তখন কি আমাকে দেখতে ভালো লাগবে? তখন হিন্দু মেয়েটি বলতে লাগলো, তুমি চিন্তা করিও না, তোমাকে চাকর বাকর দেয়া হবে। এরপরে আল্লাহওয়ালা ব্যক্তিটি আবারও বলতে লাগলো, আমি এত বেশি সম্পদ এবং চাকর বাকর নিয়ে কি আমার সেই কুড়ের ঘরে থাকবো? এরপরে হিন্দু মেয়েটি কিছুক্ষণ চিন্তা করলো এবং বলতে লাগলো, তুমি চিন্তা করিও না, তোমাকে আমি বিয়ে করতেও রাজি আছি এবং এরপর তুমি এখানে থাকতে পারো, তবে শর্ত হলো তোমাকে আমার বাবাকে সুস্থ করতেই হবে এবং নিজের ধর্ম ছেড়ে আমার ধর্ম গ্রহণ করতে হবে। আর আমার সিপাহীরা বলেছে তুমি মুসলমান, তবে আমি মুসলমানদেরকে সহ্য করতে পারি না, তাই তুমি দয়া করে আমার সকল ধন সম্পদ নিয়ে নাও এবং আমাকে বিয়ে করে আমার বাবাকে সুস্থ করে দাও এবং তোমার ধর্ম পরিত্যাগ করে আমার ধর্ম গ্রহণ করো। এতে করে আল্লাহওয়ালা ব্যক্তিটি বলতে লাগলো, ধরো আমাদের বিয়ে হয়ে গিয়েছে এবং আমাদের সন্তান হয়েছে, এরপরে আমার সন্তান যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে কাকে চিন্তা করতে হবে? তখন হিন্দু মেয়েটি বলতে লাগলো, এ আবার কেমন কথা, আমাদের যেহেতু সন্তান আর সে কারণেই আমাদেরকে চিন্তা করতে হবে। আল্লাহওয়ালা ব্যক্তিটি মুচকি হেসে বলতে লাগলো, যদি এত ধন সম্পদ হওয়ার পরে এবং এত সুন্দর স্ত্রী পাওয়ার পরেও আমাকে কান্নাই করতে হয়, তাহলে এই সকল কিছু আমার কি প্রয়োজন? তোমার ধন সম্পদ মালামাল তোমার কাছেই রাখো। যদিও এই সকল কিছু নেওয়ার পরেও আমার কান্না করতে হয়, তাহলে আমার ধর্ম ত্যাগ করতে হয়, তাহলে আমার এই সকল কিছুর প্রয়োজন নেই, আমি আমার ধর্মকে ত্যাগ করতে পারবো না। আমি দুনিয়ার সুখ নয় বরং আখিরাতের সুখ চাই, কেননা এই সকল কিছুর নিয়ামত তো আমি সেখানেও পেয়ে যাব। আমার যেভাবে দিনকাল যাচ্ছে আমি সেভাবেই খুশি। আমি এখানে যেই কাজের জন্য এসেছি সেই কাজটি হয়ে গেলে আমি এখান থেকে চলে যাব। হিন্দু মেয়েটি বলতে লাগলো, কি কাজের জন্য আপনি এখানে এসেছেন? আল্লাহওয়ালা ব্যক্তিটি বলতে লাগলো, এখানে একজন নেক মহিলা রয়েছেন, তার উপরে জুলুম করা হয়েছে, আমি তার জন্য এসেছি। আল্লাহওয়ালা ব্যক্তিটি যখন সেখান থেকে চলে যেতে লাগলো তখন সেই হিন্দু মেয়েটি পেছন থেকে আওয়াজ দিল এবং বলতে লাগলো, আমি আপনাকে ধন সম্পদের লোভ দিলাম, নিজেকে আপনার সাথে বিয়ের জন্য রাজি করালাম, তবে তারপরেও আপনি কোনো কিছুতেই রাজি হলেন না। তবে আমার সামনে আমার বাবা ব্যথায় ছটফট করছে, এটি দেখে কি আপনার মন গলে না? তাহলে আপনি কি করে একজন নেক ব্যক্তি হলেন? আমি যদি আমার সিপাহীদেরকে বলি তাহলে এখানে আপনাকে মেরে ফেলা হবে। এই কথা শুনে আল্লাহওয়ালা ব্যক্তিটি বলতে লাগলো, এর আগে তুমি দুর্বল মানুষের উপর অত্যাচার করেছ, তবে তুমি আমাকে স্পর্শ করেই দেখো আমি তারপর কি করি। এরপরে যখন সেই মেয়েটি আল্লাহওয়ালাকে গিয়ে থাপ্পড় মেরে প্রতিশোধ নিতে চাইল, তবে তার আগে আল্লাহওয়ালা একটি ফু দিল, যার ফলে সেই মেয়েটি ঘোড়াতে পরিণত হয়ে গেল। এরপরে সকল মানুষ এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। তার মধ্যে একটি চাকর সামনে এসে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটির কদমে পড়ে বলতে লাগলো, হুজুর, আপনি এই মেয়েটিকে ক্ষমা করে দিন, অজান্তে তার দ্বারা ভুল হয়ে গিয়েছে। তার বাবার এমন অবস্থা দেখে তার মাথা নষ্ট হয়ে গিয়েছে, আর সে কারণেই সে এমন করেছে। এখানে উপস্থিত সকল মানুষজন কালেমা পাঠ করে মুসলমান হয়ে যাবে, আপনি শুধু এই মেয়েটিকে তার আগের রূপে ফিরিয়ে দিন। আল্লাহওয়ালা ব্যক্তিটি বলতে লাগলো, আমরা কাউকে জোর করে আমাদের ধর্ম গ্রহণ করতে বলি না, আমি শুধু চাই যে এই মেয়েটি সেই আল্লাহওয়ালা বৃদ্ধ মহিলার কাছে ক্ষমা চায়। এরপরে সে চাকরটি সেই বৃদ্ধ মহিলাটিকে সেখানে উপস্থিত করল এবং এরপরে সেখানে উপস্থিত সকলেই সে বৃদ্ধ মহিলাটির কাছে ক্ষমা চাইতে লাগলো। এরপরে সেই আল্লাহওয়ালা ব্যক্তি সেই মেয়েটির উপরে আবারও ফু দিল, যাতে করে সে আবারও মানুষ রূপে ফিরে এলো। হিন্দু মেয়েটি অনেক লজ্জায় পড়ে গিয়েছিল এবং সে কান্না করতে করতে সেই বৃদ্ধ মহিলাটির কাছে ক্ষমা চাইতে লাগলো। বৃদ্ধ মহিলাটি অনেক একটি নেক মেয়ে ছিল বিদায়ী সে তাকে ক্ষমা করে দিল। এরপরে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি হিন্দু মেয়েটির বাবার পায়ের মধ্যে কিছু পাঠ করে দম করল, যার ফলে মুহূর্তের মধ্যেই সেই হিন্দু মেয়ের বাবা সুস্থ হয়ে গেল। এটি দেখে সেই হিন্দু মেয়েটি অনেক অবাক হয়ে গেল এবং ভাবতে লাগলো, এই দরুদের মধ্যে কি আসলেই শক্তি রয়েছে যেটা পাঠ করে ফু দেওয়ার ফলে তার বাবা সুস্থ হয়ে গেলেন? কোন জিনিসের মধ্যে কি এত শক্তি থাকতে পারে? এরপরে সেই হিন্দু মেয়েটির মনের মধ্যে আল্লাহ এবং তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত জেগে উঠল। এরপরে সেই হিন্দু মেয়েটি সেই আল্লাহওয়ালা ব্যক্তিকে বলতে লাগলো, আমি আজকে এখানে আমার বাবার সামনে এবং সকলের সামনে ইসলাম গ্রহণ করতে চাই এবং আজকের পর থেকে কোনো কাফের কোনো মুসলমানকে অত্যাচার করবে না, বরং সবাই মিলেমিশে বসবাস করবে এবং সকলে ইসলাম গ্রহণ করবে। এইভাবে একজন পণ্ডিত এবং একটি হিন্দু মেয়ে দরুদ পাঠের শক্তির ফলে ইসলাম ধর্ম গ্রহণ করে এবং সেই পণ্ডিত সে আল্লাহওয়ালা ব্যক্তির সাথে নিজের মেয়ের বিয়ে দিয়ে দেয় এবং এরপরে সে এলাকায় সুখ শান্তিতে ভরে যায়। যে এলাকার মানুষজন অনেক বেশি অহংকারী ছিল তারা এবার ঠিক পথে চলে এলো। আল্লাহওয়ালা ব্যক্তিটি এরপর থেকে শ্বশুর এবং তার স্ত্রীকে তালিম দিতে লাগলো এবং সে তার স্ত্রীর নাম মরিয়ম রেখেছিল, কেননা তার স্ত্রী হিন্দু থেকে মুসলমান হয়েছিল। এবং এরপর থেকে তারা হজে গেল এবং সেখানে গিয়ে তাদের মন নূরে ভরে গিয়েছিল। আর সেই দামি ঘোড়াটি সেই মেয়েটি আল্লাহওয়ালা বৃদ্ধ মহিলাকে দান করে দেন এবং তাকে অনেক বড় একটি বাড়ি বানিয়ে দেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং এই video সংক্রান্ত যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।